দু হাজার উনিশ সালের ডিসেম্বর, দক্ষিণ Korean series Crash Landing on Your তখন জয় জয়কার। ভুলক্রমে সীমান্ত পেরোনো দক্ষিণ কোরিয়ান তরুণী ইউন সেরি এবং উত্তর কোরিয়ার সুদর্শন সেনা কর্মকর্তা রি জং হিউকের প্রেম কাহিনীতে মুগ্ধ সিরিজ প্রেমীরা। তবে তাদের প্রেম ছাপিয়ে একসময় প্রকট হয়ে ওঠে উত্তর কোরিয়ানদের জীবনের না বলা কঠোর বাস্তবতার গল্প। এই সিরিজের মতো বাস্তবেও নিয়মের বেড়াজালে উত্তর কোরিয়াদের জীবন। একটু হাঁফ ছেড়ে বাঁচতে যদি কেউ বসে পড়েন টিভির সামনে, তবে সেখানেও রয়েছে বিধিনিষেধ। দেখতে হয় সরকারি চ্যানেল, যেখানে শুধু কিম জং উন সরকারের গুণগান। নিয়ম ভাঙলেই হারাতে হবে জীবন। এমন মন্দাদশা জীবনের কথা বারবার গণমাধ্যমে এলেও তাদের জীবনে আসেনি পরিবর্তন। সম্প্রতি সেই অভিযোগের সত্যতার পেরেক ঠুকে দিল জাতিসংঘ। শুক্রবার প্রতিবেদনে এসেছে, গত কয়েক দশকে সেখানকার মানুষের জীবন কঠোর নিয়ন্ত্রণে রেখেছে ক্ষমতাসীন কিম পরিবার। দু হাজার এগারো সালে কিম জং উন ক্ষমতায় বসলে পরিস্থিতি আরও কঠিন থেকে কঠিন হয়েছে। জীবন বাঁচাতে পালিয়ে পাশের দেশ দক্ষিণ কোরিয়ায় ঢুকেছে বহু মানুষ।